আসসালামু আলাইকুম, Bangla Agro ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে ইনকিউবেটরে বসাবো ফার্মি মুরগির ডিম এবং আমাদের বাড়ির কিছু দেশি মুরগির ডিম আছে এবং আমারই খামারের পালন করা কোয়েল পাখির ডিম। ইনশাল্লাহ ইনকিউবেটরে বসানোর আগে ডিমে মার্ক করে নিতেছি, যেহেতু আমি ম্যানুয়াল ইনকিউবেটরে বসাবো, হাতে ঘুরাইতে হইবে, তার জন্য মার্ক করা আবশ্যক। মুরগির ডিম মার্ক করা শেষ, কোয়েল পাখির ডিম মার্ক করতেছি, প্রায় শেষের কাছাকাছি। ইনশাল্লাহ প্রায় হয়ে গেছে। এবার ইনকিউবেটরে বসিয়ে নেব। মুরগির ডিমগুলো বসাইতেছি।
কবি হাসান ইবনে সাবিত আমার নবীর চেহারার সৌন্দর্যে মুগ্ধ হয়ে কি চমৎকার কবিতা আবৃত্তি করে লিখেছেন, আল্লাহু আকবার বলেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা।
আলহামদুলিল্লাহ মুরগির ডিম প্রায় বসানো শেষ। যেহেতু ইনকিউবেটরের ভিতরে জায়গা আছে তার জন্য পিছনে নিয়ে দিলাম। বিশ পিসের মতো আছে মনে হয় যে। এবার হাঁসের ডিম বসিয়ে দেব। ওগুলো কিছু ডিম আগেই ছিল আমার, এবার কোয়েলের ডিম। কিছু ডিম ইনকিউবেটর আগেই বসিয়েছিলাম, ওটি বয়স হয় না, আর এক সপ্তাহ পরে ওগুলো ফোটানোর সময় হবে। যে মেশিনটায় এখন ডিম বসাইতেছি আমি শুধু একটা সেটার করি, হ্যাচিংয়ের জন্য অন্য একটা মেশিন আছে পাশে বসানো, ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে দেখাবো। তো ওটা হ্যাচিং করি, এইটা সেটার করি, যার জন্য আমার আগে পিছে ডিম থাকলেও সমস্যা হয় না। এবার কোয়েলের ডিম বসিয়ে নিতেছি, এখনো প্রায় শেষ, কিছু ডিম আছে। আলহামদুলিল্লাহ বসানো প্রায় শেষ। আচ্ছা, আজ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।